এ কালকে তোমার ওই এক দুই তিন চার ছিল না তো,
হবে, দাঁড়া না, যদি এখানে ওরকম হবে এই ফেসবুকের মতন যদি জয়েন করে, এই যে এখানটা দেখছিস, এখানটা দেখাবে কতজন। এই যে এই জায়গাটা এখন জিরো জিরো হয়ে রয়েছে, সবে আসলাম বুঝলি। তুই কালকে ফেসবুকে এসেছিলি ওই কথাটা বলছিস তো?
ফেসবুকে আমার অনেক হচ্ছে। এক ওই সঙ্গে সঙ্গে
ফেসবুকে অনেক হয় রে, ইউটিউবে হতে চায় না। ফেসবুকে অনেক হয়, আসার সাথে সাথে লাইভে অনেকে জয়েন করে, তারপরে ফেসবুকে যেমন জয়েন করে। বল
বললাম, কি বলবো,
বল চলে এসেছি, সবাই জয়েন করো বল।
কেউ আসেনি।
আরে বলবি তো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আছি, কেটে কুটে যাচ্ছে বাট রক্ত বেরোচ্ছে না। তো চলে এলাম এলভিতে, সবাই ঝটপট এলভিতে জয়েন করো। অনেকদিন পর কাল এলভিতে এসেছি, অনেকে জয়েন করনি। এলভি ঘরের মাঠ হয়েছিল, সেটা আমারই দোষ, কারণ অনেকদিন এলভিতে আসতে পারিনি। গলার অবস্থা খুব খারাপ ছিল, শরীরের অবস্থাও তাই সেম। তো কাল থেকে আবার নতুন করে এলভিতে এসেছি, কাল এসেছি। তবে যে রোজ আসবো তা না, আজ আসলাম। সবাই যদি অ্যাক্টিভ থেকে থাকো ঝটপট এলভিতে জয়েন করো। আছি আমি, আর এই যে তোমাদের সঙ্গে কথা বলবে একজন, ঝটপট এলভি জয়েন করো, কমেন্ট করো।
হুম, আমি তো আমি বসবোই না, কি করবো?
এখানটা থাক, তুই এখানটা বস না, তাহলে ভালো দেখা যাবে, এখানটা বস।
তোর আর হয়েছে একটা আসেনি, সাতাশ সেকেন্ড হয়ে গেল, দু মিনিট হয়ে গেছে।
আরে বাবা, আধ ঘন্টাও হয়ে যাবে, তাও কেউ জয়েন করবে না। কেন বলতো, এটা ইউটিউব, আমি কি সেই ফেমাস নাই?
তো দেশের লোক তোকে দেখছে,
হ্যাঁ,
তো দেশের লোক তোকে দেখছে।
ফেসবুক হলে এতক্ষণে কত লোক জয়েন করতে জানিস? ফেসবুক বলতো কত লোক জয়েন করতে এতক্ষণ?
আমার তো কালকে একবারে চল্লিশ জন হয়ে গেছে।
প্রিয়াঙ্কার মা যাবো এখন।
ওই যাইছে মুটি,
এই স্কুল
এই বিউটি এসে একদিন এসেছে,
হ্যাঁ, স্কুল আজকে ছুটি।
কালকেও
না না, কালকে ছুটি না, আজকে ছুটি।
তুমি আমার ফোন করো, ঠিক আছে? এই ঘরে আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছি।
আচ্ছা
ওই দেখ একজন
ভাত খেতে ভাত বেড়েছি কখন?
লাইভ হচ্ছে,
কার লাইভ হচ্ছে তোমার নাকি?
ওই যে ওর।
ভাত খেয়ে যা, ভাত বানানো হচ্ছে।
এই বিটিতে তো কমেন্টও লেখা হচ্ছে না, শুধু আইসি দেখা যাচ্ছে।
তুই কথা বল না, যা ভাত নিয়ে চলাই।
দৌড় আমি বলবোই না।
এই অনুষ্কা মানে পায়খানা করেছে, অনেক পায়খানা করেছে, তোমার পায়খানা।
এই পরে করে দিয়েছি।
কোথায়?
চল দেখে দেখাবি আই. আবার ইয়া করে আবার দৌড় মারছে।
ও চলে গেছে, ওর একটু ইয়ে হয়েছে, ও চলে গেছে, চলে গিয়েছে তো আসছে, চলে গিয়েছে তবুও আসছে। মহিউদ্দিন, মহিউদ্দিন ভাই অনেকদিন পর, দাদা ভাই ভালো আছেন? এই আছি, আপনি কেমন আছেন বলুন। আচ্ছা মহিউদ্দিন দাদা ভাই বলছে লাইক ডান, thank you দাদা ভাই, লাইক ডান করার জন্য thank you. আচ্ছা মহিউদ্দিন দাদা ভাই বলছে প্রথম লাইক আমার। হ্যাঁ প্রথম লাইক তোমার, ঠিকই জয়েন করেছে অনেকে, কিন্তু এই এর এলভিতে আমার ননদ ছিল একটু আগে, তো কথা বলছিল না, শুয়েছিল। আমি এলভি অন করার পর তো জয়েন করেছিল দু তিনজন, কেউ কমেন্ট করেনি, লাইকও করেনি। লাইকটা দূরেই থাক, কমেন্টটাই যদি না করে লাইক আর কি করবে, তাই না? আপনি কেমন আছেন দাদা ভাই? মহিউদ্দিন দাদা ভাই আপনি কেমন আছেন?
ও মহিউদ্দিন দাদাভাই বলছে দিনে আমি সময় পাই না তার জন্য। ও দিনে কাজে ব্যস্ত থাকেন তার জন্য। আমিও এখন সেরকম একটা লাইভে আসি না দাদাভাই, আমিও সেরকম একটা লাইভে আসি না। যারা যারা এলভিটা এখনো জয়েন করনি ঝটপট এলভিটা জয়েন করো। যারা যারা জয়েন করছো কমেন্ট করো, লাইকটা যদি ভালো লাগে তো দিও। এ আশা আয় তাড়াতাড়ি। যারা যারা এখনো এলভিটা জয়েন করনি ঝটপট এলভিটা জয়েন করো। যারা যারা এলভিটা জয়েন করছো প্লিজ কমেন্ট করো, আমি আছি এখানেই। মহিউদ্দিন দাদাভাই বলছে সবাই একটা করে লাইক দিন বন্ধুরা। খুব ভালো লাগলো দাদাভাই, তুমি যে আপনি যে আবার এলভিতে লাইক করতে বলছেন সবাইকে, তার জন্য খুব ভালো লাগলো। তো অডিয়েন্স যখন আসবে, লাইকটা তো অনেক দূরের কথা, অডিয়েন্স তো আসবে তাই না? বলেছেন এটাই অনেক। ঠিক আছে, যারা যারা এখনো এলভি জয়েন করেনি ঝটপট এলভিটা জয়েন করো। যারা যারা জয়েন করছো প্লিজ কমেন্ট করো, লাইক ডান তো পরের দূরের কথা, কমেন্ট করো। লাইক যদি ভালো লাগে তো দিও অবশ্যই। বলেন দাদাভাই সকালে কি খাওয়া দাওয়া হলো? মহিউদ্দিন দাদাভাই সকালে কি খাওয়া দাওয়া হলো বলেন। মহিউদ্দিন দাদাভাই রাতে লাইভে আসবে কি না? দাদাভাই আসা হবে না। আয় এই চলে এসছিস, আয় তাড়াতাড়ি আয়, আয়।
না, আমি করবো না। না।
আচ্ছা, মহিউদ্দিন দাদাভাই বাদ দিয়েও এলভিতে একজন জয়েন করেছে, যে জয়েন করেছে কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝবো কি করে কে এলভি জয়েন করেছো। আমার সোনা বর, তুমি কি এলভিতে আছো? থাকলে কথা বলো। আমার সোনা বর, তোমার কাছে তো নোটিফিকেশন গিয়েছে, যদি কাজ না করে থাকো, ফোনের ভিতরে ঢুকে থাকো, তাহলে এলভি জয়েন করো। যদি কাজ না করো, ফোনের ভেতরে ঢুকে থাকো, তাহলে এলভি জয়েন করো। মহিউদ্দিন দাদাভাই, সকালে কি খাওয়া দাওয়া হলো? আচ্ছা, যারা যারা এখনো এলভিটা জয়েন করনি, ঝটপট এলভিটা জয়েন করো, আমি এখানেই আছি, একটু আসছি, ঝটপট এলভিটা জয়েন করো।
হুম, আর এখনো এলভি কেউ জয়েন করেনি। আর মহিউদ্দিন দাদা ভাই ছাড়া এলভিতে কেউ আসেনি, কমেন্ট করেনি। আচ্ছা, পনেরো মিনিট হয়েছে এলভিতে এসেছি। এলভি গড়ের মাঠ।
জীবনে কাটিয়ে গেছে।
ঠিক আছে, এলভি ঘরের আমি এলভিটাকে এন্ড করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে যারা এলভিটা দেখবে এই ভিডিওটা, যদি ভালো লাগে লাইক ডান করে দিও, যদি ভালো লাগে লাইক ডান করে দিও, লাইক ডান করে দিও। যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। তো এখন লাইভটাকে এখানে এন্ড করলাম, কারণ এলভি ঘরের মাঠ, আর চার্জ ফুরিয়ে বেশিক্ষণ এলভিতে থাকার কোনো মানেই হয় না যখন এলভি ঘরের মাঠ হয়। তো এখন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।